ডায়রিয়ায় আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী, প্রশাসনের উদ্যোগে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পরীক্ষা দিচ্ছেন সেই পরীক্ষার্থী। দুর্গাপুরের ধোবিঘাটের বাসিন্দা মৌসুমী মাঝি আরই মডেল স্কুলের ছাত্রী। গত শনিবার হঠাৎ করে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এরপরে প্রশাসনের উদ্যোগে মৌসুমীর পরীক্ষার ব্যবস্থা করা হয় হাসপাতালে। সোমবার ছিল ইতিহাস পরীক্ষা এবং আজ মঙ্গলবার ভূগোল পরীক্ষা। দুটো পরীক্ষায় সে দিয়েছে হাসপাতালের বেডে শুয়ে।
পরশুদিন রাত্রিবেলা ভর্তি হয়েছে মৌসুমি মাঝি বলে। তা ওর ডায়রিয়া হয়েছিল, ডায়রিয়া নিয়ে ভর্তি হয়েছিল। তা কালকে একটু বেটার ছিল, আজকে মোটামুটি সুস্থ হয়ে গেছে। তবুও আজকে এখানে পরীক্ষা দিচ্ছে, আজকে মনে হয় ছুটি হয়ে যাবে এখানটা।
বলছি, কালকেও কি পরীক্ষা দিয়েছে?
হ্যাঁ, কালকে পরীক্ষা দিয়েছে।
এর বমি, পায়খানা, জ্বর ছিল।
হ্যাঁ, কবে থেকে হয়েছিল?
হ্যাঁ, ওটা শনিবার। হ্যাঁ
রবিবারে ভর্তি করেছিলেন?
হ্যাঁ, ভোরবেলা।
তো আজকে কি পরীক্ষা চলছে?
আজকে ভূগোল আছে।
কোন স্কুলে পড়ে মেয়ে?
স্কুলে পড়ে আর মডেল।
আরই মডেল স্কুলে।
হ্যাঁ, আমরা থাকি ধোবিঘাট।
কোথায় থাকেন আপনারা?
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।